বন্ধুরা আমার প্রত্যারক চক্রের হাত থেকে বাঁচতে হলে আমি এখন যেসব নম্বর মুখে পড়ে শোনাবো এই সব নম্বর ব্যতীত অন্য কোনো নম্বরে আমাদের কোনো প্রোডাক্ট অর্ডার করবেন না জিরো ওয়ান এইট টু ফাইভ ডাবল ফাইভ ডাবল ফোর ডাবল সিক্স জিরো ওয়ান এইট টু ফাইভ ডাবল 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 ফাইভ ফাইভ ফোর জিরো ওয়ান সেভেন ডাবল এইট সেভেন ফোর সিক্স ফোর থ্রি জিরো জিরো নাইন সিক্স ফোর সেভেন ফোর ফাইভ জিরো ফোর ফাইভ জিরো আলাইকুম আসসালাম আলহামদুলিল্লাহ রবিলাম ও আকিবতুল মুাম আলানবীজি মোহাম্মদ আলিহি বা ওসহাবিহি আজমাইন সম্মানিত দিনদের ভাই বোনেরা আজ আমি আপনাদের সামনে বিলাক ম্যাজিক বা কালো জাদু নিয়ে কথা বলবো বন্ধুরা আমার অনেকেই এই মুহূর্তে যারা ভিডিওটা দেখতে শুরু করেছেন তারা ভাবতে শুরু করেছেন একজন আলেম মানুষ দিনদার মানুষ এত ভক্তি করে যাকে সাবস্ক্রাইব করলাম তিনি নাকি জাদু বা ব্ল্যাক ম্যাজিক নিয়ে কথা বলবেন হ্যাঁ আমি আজকে জাদু ব্ল্যাক ম্যাজিক এবং সেই ব্ল্যাক ম্যাজিকের বাবাজানকে নিয়ে কথা বলবো বন্ধুরা আমার প্রায় এক থেকে দেড়শো ফোন ইন্ডিয়া বাংলাদেশ এবং আমাদের দেশের প্রবাসীরা যেসব কান্ট্রিতে থাকে সবাই একটা বিশেষ অনুরোধ করেছেন আপনি পরকিয়ে নিয়ে ভিডিও করেছেন ভাইরাল হয়েছে দমন নিয়ে ভিডিও করেছেন ভাইরাল হয়েছে এবং এবং তারা বিশ্বাস করেন যে আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ আমার ভিডিওগুলো তাদের কাছে অত্যন্ত গ্রহণযোগ্য হয়েছে আলহামদুলিল্লাহ কিতাব থেকে বলার কারণে হাদিস থেকে বলার কারণে কোরআন থেকে বলার কারণে আজকেও আমি একটা কথা বলছি পৃথিবীর কোনো জাদু কোনো টোনা কোনো বান কোনো সেহের পবিত্র কোরআনুল করিমের একখানা ছোট্ট আয়াতের সামনে দাঁড়ানোর কোনো শক্তি রাখে না বন্ধুরা আমার যারা মুসা আলিহাল্লা সালামের কাহিনী দেখেছেন অথবা তার উপরে নির্মিত বিভিন্ন সিনেমা অথবা ছবি দেখেছেন আপনারা একটা বিষয় লক্ষ্য করেছেন যে মুসা আলাইহাল্লামের হাতের একখানা ছোট্ট লাঠির মজে যায় সেই সময়কার সারা বিশ্বের বড় বড় জাদুকর যারা মুসা আলাইসাল্লাম সামনে এসেছিল তাকে হত্যা করার জন্য বা তাকে ক্ষতি করার জন্য শুধু মুসা আলহি সাল্লা একটা লাঠির সামনে সমগ্র বিশ্বের সকল বিশ্ববিখ্যাত জাদুকরের সাপগুলো মুসা আলাহিসাল্লামের একটা ছোট্ট লাঠি মুহূর্তের ভিতরে গিলে ফেলেছিল সুবাহানুল্লাহি অবি হামদি সুবাহানুল্লাহম ইসলামকে আপনার বুঝতে হবে ইসলাম কত বড় পাওয়ার এই কোরআন বুঝতে হবে কোরআন কত বড় পাওয়ার যখন আপনার এই কোরআনের উপরে ইসলামের উপর আপনার বিশ্বাস অগাধ হবে তখন আপনি বুঝতে শিখবেন শুধু একটা বিসমিল্লাহ রহমান রাহিম এই বিসমিল্লা শব্দটার পাওয়ার পৃথিবীর সমস্ত ব্ল্যাক ম্যাজিকের থেকে বেশি বন্ধুরা আমার যারা কোরআনুল কারিমকে বিশ্বাস করে সেই সমস্ত আউলিয়ায় কেরাম শুধু বিসমিল্লা বলে ফু দিয়ে ক্যান্সারের রোগী ভালো করে ফেলেন শুধু আউজ বিশ্বর রজিম পড়ে ইবলিস শয়তান জিন শয়তান বদ্রিনকে তাড়িয়ে দেন এটা তখনই সম্ভব যখন আপনি বিশ্বাস করতে জানবেন তো বন্ধুরা আমার এজন্য বলেছি আজকে আমি ব্লাক মেদিকের বাপ নিয়ে কথা বলবো বিশ্ববিখ্যাত একজন আলেম আধ্যাত্মিক গুরু সারা বাংলাদেশ যাকে চেনে এবং যাকে সম্মান করে আল্লামা আজিজুর রহমান নসারাবাদুরির রহমতুল্লাহ কায়দ সাহেব হুজুর রহমতুল্লাহ লেখা একখানা বই দোজাহানের সম্বল থেকে আজকে আমি এমন একটা দোয়া আপনাদের সামনে উপস্থাপন করব। যে দোয়াটি যারা ব্ল্যাক ম্যাজিকের ভয়ে অস্থির যারা জাদুটনার ভয়ে অস্থির এবং মনে মনে ভাবেন যে কোরআন জাদুটনাকে কাটতে পারে না ব্ল্যাক ম্যাজিককে কাটতে পারে না অন্যের ক্ষতি লস্খানকে থেকে সারিয়ে তুলতে পারে না তাদের জন্য আমি আজকে এই কিতাব থেকে আলোচনা করব অনুগ্রহ করে তারাই আজকের এই আলোচনাটি শুনবেন যাদেরকে যাদের ইসলামের প্রতি ভক্তি আছে কোরআনের প্রতি ভক্তি এবং অগাধ বিশ্বাস রয়েছে বন্ধুরা আমার এই কিতাবখানা দোজাহানের সম্বল অত্যন্ত প্রসিদ্ধ বাংলাদেশের একখানা কিতাব যদিও সব জায়গায় পাওয়া যায় না তো আমি এই কিতাব থেকে আজকে ৩৩ আয়াত নিয়ে আলোচনা করব ৩৩ আয়াত হচ্ছে জাদু টোনা বান সেহের ক্ষতি লোস্কান বদ জিন দুষ্ট জিন থেকে বাঁচার ৩৩টা দেয়াল বুজুরগান এ দিন বলেন তেত্রিশ আয়াত পবিত্র কোরআনুল করিমের তেত্রিশ খানা আয়াত যেন রবি করিম সাল্লাহ আলিয়া থেকে বর্ণিত হয়েছে বুজুর্গানে দিন আউলিয়া কাম তাদের কিতাবে বলেন তেত্রিশ আয়াত হচ্ছে জাদু টোনা বান শেহ থেকে বদ থেকে দুষ্ট জিন থেকে সকল প্রকার বালা মুসিবত থেকে রক্ষার তেত্রিশটা দেয়াল বন্ধুরা আমার আপনার বাড়িতে যদি একটা দেয়াল থাকে দেয়ালটা যদি তালা দেয়া থাকে চোর ডাকাত সেখানে ঢুকতে পারে না কিন্তু আপনি যখন আপনি যদি এমন কোনো ব্যক্তি হন যে আপনার নিরাপত্তা অনেক বেশি দরকার আপনি দুটো দেয়াল করবেন তিনটা করবেন কিন্তু আপনি তেত্রিশটা করবেন না কিন্তু বুজুর গানে দিন বলেন এই তেত্রিশ আয়াত হচ্ছে তেত্রিশটা দেয়ালের মতো শত্রু কতটা দেয়াল ভাঙবে তেত্রিশ দেয়াল ভাঙ্গাও সম্ভব হবে না আপনাকে ক্ষতি লোসখান করাও সম্ভব হবে না সুভাহার্লাহি হবি হামি সুবাহরুল্লাহ আজিম তো বন্ধুরা আমার আমি এই কিতাবে দুটো ঘটনা এখানে তুলে ধরা হয়েছে আমি স্ক্রিনশট আপনাদের দিয়ে দেব এই কিতাবের মধ্যে দুটো ঘটনা লেখা হয়েছে তেত্রিশা তেত্রিশ আয়াতের ফজিলত সম্পর্কে সেখানে একখানা ঘটনা স্বয়ং উদ্ধৃতি করেছেন সমগ্র বিশ্ব বিশ্বের মধ্যে বিখ্যাত একজন আলেমে দিন মোহাদ্দেস মুফাসের একজন ফকিহ আল্লামা ইবনে শিরিন রহমাতুল্লাহ তিনি তার কিতাবের মধ্যে তেত্রিশ আয়াত সম্পর্কে বর্ণনা করতে গিয়ে তার জীবনের একখানা চাক্ষুষ ঘটনা বলেছেন বলেছেন তিনি আমি একবার এক নদীর তীরে নঙ্গর করলাম তো এলাকার লোকজন এসে বলল যে হুজুর এখানে থাকবেন না এখানে অত্যন্ত চোর ডাকাত দস্যুর দল এত বেশি যে এখানে যেই আশ্রয় গ্রহণ করে বা এখানে থাকে রাত্রি বেলাতে তার মাল যিনি সব কিছু লুণ্ঠিত হয়ে যায় তাকে জবাই করে ফেলে দেওয়া হয় তাকে হত্যা করা হয় আপনি এখানে থাকবেন না তো ইমাম ইবনে শিরিন রহমাতুল্লাহ তার কিতাবের মধ্যে লেখেন যে আমার এলাকা ওই এলাকার লোকজন আমার কাছে যখন এই ভীতিকর অবস্থা বর্ণনা করলো আমার সাথে সঙ্গীরা সবাই আমাকে ফেলে চলে গেল কিন্তু আমি ইমাম ইবনে শিরিন আমি থেকে গেলাম এবং নিয়ত করে ফেললাম যে আমি আজকে রাত্রে আল্লাহর রসুল সাল্লু আলহি থেকে বর্ণিত পবিত্র কুরআনুল কারিমের তেত্রিশখানা আয়াত সব তিল করব করবো দেখি দর্শু দল আমার কি করতে পারে যেই কথা সেই কাজ ইমামিব নিসরিন রহমাতুল্লা বলেন আমি সন্ধ্যার পরে মাগরীবের নামাজ পড়ে কিছুক্ষণ অজিফা পড়ে আমি তেত্রিশ আয়াত পাঠ করা শুরু করলাম তেত্রিশ আয়াত পড়ে আমার দেহের উপরে আমি ফুক দিয়ে ঝেড়ে নিলাম যখন শুইতে যাব তখন দেখলাম যে একদল ডাকাত আমার দিকে ধেয়ে আসছে কিন্তু কত দূর এসে তারা আবার ফিরে যাচ্ছে আবার দলবল নিয়ে ছুরি বল ভল্লম নিয়ে অস্ত্র শস্ত্রে সজ্জিত হয়ে আবার আসছে কাছাকাছি আসতে আবার চলে যাচ্ছে ইমাম ইবনেশ্বরী রহমতুল্লাহ বলেন এভাবে তারা আসছে যাচ্ছে আসছে যাচ্ছে কোনোভাবেই তারা আমার কাছাকাছি হতে পারছে না সুবাহানুল্লাহি অবিহামদি সুবাহানুল্লাহ আজিম এরপরে ইমাম ইবনেস্বরী রহমতুল্লাহ বলেন আমি শুয়ে পড়লাম ঘুমিয়ে গেলাম সকালবেলা আমি জাগ্রত হয়ে যখন আমি আমার সেই দলের লোকদেরকে ধরার জন্য রওনা করলাম তখন ঘোড়ায় ছাওয়ার হয়ে একটা লোক আসলো এবং এসে বলল হুজুর একটা সত্য কথা বলবেন আপনি কি জিন নাকি মানুষ ইমাম ইবনেসিন রহমতুল্লাহ আশ্চর্যান্নিত হয়ে গেলেন এবং তিনি বললেন যে না আমি তো মানুষ আমি জিন না তো ঘোড়ায় ছাওয়ার হওয়া সেই ব্যক্তি বলল যে হুজুর আমি হচ্ছি ডাকাত সর্দার আজকে রাত্রে আপনার এই নৌকা আপনার এই আপনার মালামাল লুণ্ঠিত করার জন্য লুণ্ঠন করার জন্য আমরা সত্তর বার চেষ্টা করেছি সত্তর বার চেষ্টা করেও আমরা আপনার ধারে কাছেও যেতে পারি নাই যতবার এসেছি ততবার দেখেছি একটা লোহার বিশাল এক কপাট আমার মধ্যে আমাদের মধ্যে আর আপনার মধ্যে বাধার সৃষ্টি করে দিয়েছে সেই কপাট ভাঙতেও পারি নেই আপনার কাছে যেতেও পারি নেই সুবাহানুল্লাহি অদি সুবাহনুল্লাহ আসিম ইমাম ইবরিস রহমতুল্লাহ বলেন আমি রসুলি মকবুল সাল্লু আলাইহি সাল্লাম সেখানেও তেত্রিশ আয়াত পড়লাম ফজিলত পেলাম এই যে একদল দস্যু আমাকে ধরার জন্য সত্তর বার চেষ্টা করলো আর সত্তর বাড়ি তাদের সামনে বিশাল লৌহ কপাট নির্মিত হয়ে গেল আমাকে তারা ধরতে পারল না আমি চলে গেলাম নিরাপদে বন্ধুরা আমার কিতাব ইন্ডিয়ার ফুরফুরা শরীফের মেজু হজরত পীর সাহেব কেবলার লেখা একখানা কিতাবের মধ্যে আর ঘটনা মেজু হজরুর রহমাতুল্লাহ আলাই ফুরফুরা শরীফের উনি উল্লেখ করেছেন তিনি লিখেছেন তার মুড়িদের একটা কথা এভাবে বর্ণনা করেছেন যে আমার কতিপয় মুরিদ আমার আদেশে ৩৩ আয়াত নিয়মিত আমল করত তো এই মুড়িদের একটা দল তারা গেল সুন্দরবনে মধু সংগ্রহের জন্য মধু সংগ্রহ শেষে তারা রাত্রিবেলাতে একটা ফাঁড়িতে আশ্রয় নিল রাত্রি কাটানোর জন্য কিন্তু সুন্দরবনের একদল দস্যু তাদের মালামাল লুণ্ঠনের জন্য সেই আমার সেই মুরিদদের দলের নিকটে বারবার যাওয়ার চেষ্টা করল কিন্তু বারবারই তারা ব্যর্থ হয়ে ফিরে আসলো সকালবেলা সেই দস্যুর দল এই মরিনদের কাছে গেল গিয়ে জিজ্ঞেস করলো যে হুজুর আপনারা রাত্রি কোথায় ছিলেন আমার মরিদেরা বলল যে আমরা তো এখানেই ছিলাম তো ডাকার দল বলতেছে যে আপনাদের আজান শুনি আপনারা কথাবার্তা বলছেন পরস্পরে তা শুনি আপনারা খাওয়া দাওয়া করছেন তা শুনি কিন্তু আপনাদের চোখেও দেখি না আপনাদের কাছেও যেতে পারি নেই আপনারা কি আমল করেন বলেন এরপরে তারা বলল যে হুজুর আমরা সেদিন একটাই আমল করেছিলাম সেটা হচ্ছে তেত্রিশ আয়াত তো বন্ধুরা আমার এই তেত্রিশ আয়াত পবিত্র কোরআনুল কারিমের মধ্যে বর্ণিত হয়েছে ওর একটা আয়াতও বায়রার নেই কোথাও নেই সেই তেত্রিশ আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করব। বন্ধুরা আমার অনেকেই বলবেন যে হুজুর এত ফজিলতপূর্ণ এই তেত্রিশ আয়াত আপনি একটু বাংলায় লিখে দেন আমি আজকে সেটা করব না তবে আপনাদের জন্য আমি একটা সুযোগ তৈরি করে দেব এই তেত্রিশ আয়াতের প্রত্যেকটা আয়াত যাতে আপনি শুদ্ধরূপ উচ্চারণ করে করে মুখস্থ করে নিতে পারেন জাদু টোনা বান শেহ থেকে রক্ষার জন্য আপনার জীবনকে রক্ষার জন্য আপনার সন্তান সন্ততির জীবনকে রক্ষার জন্য আপনার মালামাল আপনার ধন সম্পদের হেফাজতের জন্য এই তেত্রিশ আয়তের আমল যাতে আপনি করতে পারেন সেজন্য আমি এই তেত্রিশ আয়াত বোঝার জন্য আমি আমি একটু কম্পিউটারের আশ্রয় আশ্রয় নেব আমি একটা ওয়েবসাইট আপনাদের সামনে এখানে তুলে দিব যে ওয়েবসাইটে গিয়ে আপনি এই আয়াতের নম্বর ধরে ধরে আপনি এই প্রত্যেকটা আয়াতের তেলাওয়াত শুনতে পারবেন এবং আপনি শুনে শুনে এটা মুখস্থ করে নেবেন আমি আপনাদের সৌজন্যে শুধুমাত্র একবার এই তেত্রিশ আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করব যারা ভালো মনে করেন ওই ওয়েবসাইটে গিয়ে বারবার কম্পিউটারের স্ক্রিনে গিয়ে তেলাওয়াত করাটাকে কষ্টসাধ্য মনে করেন আমি তাদেরকে বলবো আপনারা আমার এই অংশটুকু যে অংশটুকু আমি তেলাওয়াত করব। আমি একজন কোরআনে হাফেজ আলহামদুলিল্লাহ আপনাদের দয়া আমি একজন মাওলানা তো আমি শুদ্ধভাবে এই তেত্রিশ আয়াত নিয়মিত আমল করি আমি আপনাদের সামনে তেলাওয়াত করব ভালো মনে করলে আপনারা আমার এই অংশটুকু বারবার প্লে করে আমার এই অংশটুকু শুনে শুনেও আপনারা তেত্রিশ আয়াত মুখস্থ করে নিতে পারবেন আমি আবারও বলছি কোরআন শরীফের কোনো আয়াত শুদ্ধরূপে বাংলা উচ্চারণ করা যায় না সেহেতু আমি এত বিশাল একটা দোয়া আমি বাংলা লিখতে যাব না আপনারা মেহরবানি করে শুনে শুনে মুখস্থ করার চেষ্টা করবেন তো আমি এখন আপনাদের সামনে তেত্রিশ তেত্রিশ আয়াত তেলাওয়াত করছি তেত্রিশ আয়াতের মধ্যে একটা কথা বলে নেই এখানে কিতাবে যা লেখা হয়েছে তেত্রিশ আয়াতের শুরুতে সুরা ফাতেহা নেই এবং শেষে চার নেই কিন্তু বরকাতান তেত্রিশ আয়াতের আমলের শুরুতে সুরা ফাতেহা পড়তে হয় এবং শেষে চারকুল দিয়ে তেত্রিশ আয়াত পড়া শেষ করতে হয় তা আমি আপনাদের সামনে সেই সুরা ফাতেহা থেকে একদম শেষ পর্যন্ত যেভাবে তেত্রিশ আয়াত পড়তে হয় তা আপনাদের বলে দিচ্ছি আমি তেলাওয়াত শুরু করছি أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين বনসুরা আমার এই পর্যায়ে তেলাউদ করতে হবে সুর আ বাকারার এক নম্বর আয়াত থেকে পাঁচ নম্বর আয়াত পর্যন্ত বিস্মিল্লা রহমেদ রহিম আলি ফিলা মিম জালিকাল কিতাবুলা রয়বা ফি হিউদ আলিল মুত্তাপেন আল্লাদিন আয়ুক মিনুন আবিল কয়বি ওয়ীম উন আছলা তো হম রসাকনা ফিকুন পল্লাবী নাই মিনু না ভিমা উ সেইরা ইলাইকা ওমা উঃ সেইলা মিয়া পাবলিক অবিল আফিরাত ই হুমিও মেনুন উলা আলা হুদা মির রব বিহিম উলা ইকা হুমুল মুফলি বন্ধুরা আমার এই পর্যায়ে তেলাওয়াত করতে হবে আয়াতুল কুরসি একটু বাড়িয়ে সুরা বাকারার ২৫৫ নম্বর আয়াত থেকে দুই নং আয়াত পর্যন্ত بسم الله الرحمن الرحيم الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء. وسع كرسيه السماوات والارض ولا يئوده حفظهما وهو العلي العظيم لا إكراه في الدين قد تبين الرشد من الغي فمن يكفر بالطاغوت ويؤمن بالله فقد استمسك بالعروة الوثقى لا انفصام لها والله سميع عليم الله ولي الذين امنوا يخرجهم من الظلمات الى النور বন্ধুরা আমার তেত্রিশ আয়াতে এবারে পাঠ করতে হবে সুরা বাকারার দুই চৌরাশি নম্বর আয়াত থেকে দুই শত ছিয়াশি নম্বর আয়াত পর্যন্ত বিসমিল্লাহ রহমান রহিম لله ما في السماوات وما في الأرض وإن تبدوا ما في أنفسكم أو تخفوه يحاسبكم به الله فيغفر لمن يشاء ويعذب من يشاء والله على كل شيء قدير آمر الرسول بما أنزل إليه من ربه والمؤمنون كل آمن بالله وملائكته وكتبه ورسله لا نفرق بين احد من رسله وقالوا سمعنا واطعنا غفرانك ربنا واليك المصير. لا يكلف الله نفسا الا وسعها لها ما كسبت وعليها ما اكتسبت ربنا لا تؤاخذنا ان نسينا او اخطانا ربنا ولا تحمل علينا اسرا كما حملته على الذين من قبلنا রব্বানা ওয়ালা তুহামমিলনা মা লা তাকাত লানা বিহ ওয়া আফু عنا ওয়া গফির লানা ওয়ারহামনা আউতা মাওলানা ফাসুরনা কাফিরিন বন্ধুরা আমার 33 আয়াতে এবার পড়তে হবে সূরা আরাফের 54 নম্বর আয়াত থেকে 56 নম্বর আয়াত পর্যন্ত বিসমিল্লাহির রহমানির রহিম إن ربكم الله الذي خلق السماوات والأرض في ستة أيام ثم استوى على العرش يغشي الليل النهار يطلبه حثيثا والشمس والقمر والنجوم مسخرات بأمره ألا له الخلق والأمر تبارك الله رب العالمين ادعوا ربكم تضرعا وخفية إنه لا يحب المعتدين হলে তো ফিল আউদি বা দে ইচ্ছা ইহা সুখ ফং আন ইন রহমানতল্লহী বুম মিনাল মসৃণ বন্ধুরা আমার তেত্রিশ আয়াতে এবার পড়তে হবে সুরা বনি ইসরাইলের একশত নম্বর আয়াত থেকে একশত এগারো নম্বর আয়াত পর্যন্ত বিস্মিল্লাহ রহমান রহিম বুলি ধরল্লাহ আমি রহমান আই আম্মা তাদুহুু ফালাহুল আসমা উুল সুসনা ওলাতা যে হাৰবে চলাতে অলা তু সফিত বিহা অব দাগিবেই না দলিকা সাবলা অপুল হাম্দুল্লাহহিল্লা দিলা ময়েত তাখিদ অলা দাওমলা মিয়ে কুল্লাহ সাে কোম ফিল মুল কি অলা মিয়ে কুল্লাহ অল জুম মেনা দুলীয় কা বন্ধুরা আমার ততত্রি সাহতেে এবার পড়তে হবে সুরা সাতফাতের। أك نمبر آيات بسم الله الرحمن الرحيم الصافات صفا فالزاجرات سجرا فالتاليات ذكرا إن إلهكم لواحد رب السماوات والأرض وما بينهما ورب المشارق إن زينا السماء الدنيا بزينة الكواكب وحفظا من كل شيطان مارد لا يسمعون إلى الملأ الأعلى ويقذفون من كل جانب دحورا ولهم عذاب واصب إلا من خطف الخطفة فأتبعه شهاب ثاقب فاستفتهم أهم أشد خلقا أم من خلقنا إنا خلقناهم من طين لازب بندر أمر 33 আয়াতে بسم الله الرحمن الرحيم يا معشر الجن والإنس إن استطعتم أن تنفذوا من أقطار السماوات والأرض فانفذوا لا تنفذون إلا بسلطان فبأي آلاء ربكما تكذبان ইরসালা আলাইকুম ওয়া আউযু মিন নারিম ওয়ারহাসু ফালা তাতাসরান বন্ধুরা আমার 33 আয়াতে এবার পড়তে হবে সূরা হাশরের 21 নম্বর আয়াত থেকে 24 নম্বর আয়াত পর্যন্ত বিসমিল্লাহির রাহমানির রাহিম লাউ আনসালনা হাযাল কুরআন আলা জাবালিল লরায়তাহু খাশিয়াম মুতাসদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون هو الله الذي لا إله إلا هو عالم الغيب والشهادة هو الرحمن الرحيم هو الله الذي لا إله إلا هو الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر سبحان الله عما يشركون হল্লহুলখরে কুলবাড়ি, উল্ম সবিরুললা আহুুল আসমা উল হুসনা, ইউসাব্বিহুুললাহুমা ফিসসামা অতিমল অদ অহুল আজি জুল হাকিম বন্ধুরা আমার তত্রির আয়াতে এবার পড়তে হবে সুরা জিনের এক নম্বর আয়াত থেকে চার নম্বর আয়াত পর্যন্ত। মিসমিল্লাহ হ আহমানের তেত্রিশ এখানে শেষ কিন্তু শেষ করতে হবে সুর تارك تعار كل ما نسرق كافرون سورة كلها سلفاء بسم الله الرحمن الرحيم قل يا أيها الكافرون لا أعبد ما تعبدون ولا أنتم عابدون ما أعبد ولا أنا عابد ما عبدتم ولا أنتم عابدون ما أعبد لكم دينكم ولي الدين بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بسم الله الرحمن الرحيم قل اعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق اذا وقب ومن شر النفاسات في العقد ومن شر حاسد اذا حسد بسم الله الرحمن الرحيم قل اعوذ برب الناس ملك الناس اله الناس من شر الوسواس الخناس বন্ধুরা আমার তেত্রিশ হাত সব যখন পড়া শেষ হয়ে যাবে তখন এভাবে দু হাত একত্রিত করে দুই তালুতে ফু দিয়ে এভাবে ফু দিয়ে সমস্ত মাথার একদম উপর থেকে সমস্ত মুখমণ্ডলে দু হাত এবং সমস্ত শরীর এভাবে ঝেরে একদম পায়ের তালু পর্যন্ত মুছে যেতে হবে এভাবে করে তেত্রিশ আয়াত পড়া সমাপ্ত করতে হবে বন্ধুরা আমার যাদের পক্ষে এত বড় দোয়া মুখস্থ করা সম্ভব নয় আমি তাদেরকে অনুরোধ করব আপনারা তেত্রিশ আয়াতের অন্য কোথাও কোনো চ্যানেলে এই ভিডিওটি পাবেন কিনা আমি জানি না আমার চ্যানেলে এটা থাকবে মেহরবানি করে এটাকে ডাউনলোড করে অথবা যেভাবে পারেন এটিকে তেলাওয়াতটা যদি আপনার প্রতিদিন আপনাদের ঘরের মধ্যে বরকাতান তেলাওয়ারটা ছেড়ে ছেড়ে শোনেন ল্যাপটপে অথবা কম্পিউটারে অথবা আপনার মোবাইলে আপনার ঘর দিন ভূতের আসর থেকে মুক্ত থাকবে টোনার আসর থেকে মুক্ত থাকবে সকল প্রকার প্রকার ব্ল্যাক ম্যাজিক থেকে মুক্ত থাকবে আমি বলবো আমার এই চ্যানেলের একটা ভিডিও হলেও আপনি যত্ন করে আপনার ল্যাপটপে কম্পিউটার অথবা মোবাইলে রেখে দেন যখন আপনার কোনো ভয় হবে তখন আপনি এই ভিডিওটি ছেড়ে তেলাওয়াতগুলো শুনতে থাকুন এবং এই দিয়ে আল্লাহর কাছে আশ্রয় চান তো বন্ধুরা আমার আজকের ভিডিওটি অনেক বড় হয়ে গেল একটা অন্যরকম বিখ্যাত একটা কিতাব এই সেই দুজাহানের সম্বল যা কয়েছে হুজুরের লেখা সেখান থেকে আপনাদের একটা ভালো দোয়া শিখালাম যা পবিত্র কুরআনুল করিমের রসুল মকবুল সাল্লিয় সাল্লাম থেকে বর্ণিত কিছু আয়াত সমষ্টি যা আউলিয়া কেরাম আমল করতে বলেছেন এবং করেছেন আল্লাহ আমাদের সকলকে এই ভিডিওটি সুন্দরভাবে বোঝার আমল করার তা দান করেন বন্ধুরা আমার ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন লাইক করবেন কমেন্ট করবেন এমনকি আমাদের এই চ্যানেলটিকে ভালোবেসে সাবস্ক্রাইব করবেন যাতে করে ইসলামের এই সুমহান বাণীগুলো সবাই জানতে পারে সবাই বুঝতে পারে আল্লাহ হাফিজ আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি